এই দুখানা রাখি মাসিমা তার গোপাল ঠাকুরের জন্য পছন্দ করেছে। alpanar maa রুবি মাসিমার বাড়িতে আছি, অনেক মুহূর্ত যেমন শেয়ার করব, বেশ কিছু কথাও আজ তোমাদের সাথে শেয়ার করব। এই যে মানুষটিকে দেখছো, এই পৃথিবীতে তার একমাত্র সম্বল জামাই ছাড়া সে কিন্তু একা। আর এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে হাসি কান্না আনন্দ দুঃখ ভালো মন্দ এই সব কিছু একে অপরের সঙ্গে ভাগ করে নিতে পারি, তাহলে কতই না ভালো হয়, তাই তো? আর এই একসঙ্গে থাকার মধ্যে অনেক পজিটিভ দিক রয়েছে, এটা এইরকম কঠিন মুহূর্তেই কিন্তু বোঝা যায়। তো মাসিমা সকাল থেকেই আলপনাকে ভীষণ আজকে মিস করছিল, মনে করছিল যে আলপনা থাকলে রাখি উৎসব কতভাবেই না হয়তো পালন হতো। আমরা এত দূর থেকে ছুটে আসাতে মাসিমা আমাদের দেখে আনন্দে সবার প্রথমে জড়িয়ে ধরেছে এবং খানিকটা হলেও আমরা একসাথে এই উৎসবটা এইভাবে পালন করাতে মাসিমাকে হয়তো একটু হলেও ভালো রাখতে পেরেছি। চিরস্মরণীয় হয়ে থাকুক আমাদের এই মুহূর্তগুলো।